এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার দখল নিতে চান ট্রাম্প। ইসরায়েলি হামলা ঠেকাতে সক্ষমতার নতুন ধাপে ইরান। ফিলিস্তিনি ইস্যুতে ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান সৌদির। যুদ্ধংদেহী বিশ্বে যেসব জ্বালাময়ী বিষয় উপেক্ষা করছে পশ্চিমা দেশগুলো। সুইডেনের শিক্ষাকেন্দ্রে হামলা, ৫ জন গুলিবিদ্ধ। রমজানে দুর্নীতিমুক্ত ত্রাণ প্যাকেজ চালু করতে যাচ্ছে পাকিস্তান। গাজার দখল নিতে চান ট্রাম্প। ফিলিস্তিনিদের অন্যত্র পুনর্বাসিত করার পর যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার দখল নিতে চান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই ঘোষণা ইসরায়েল ফিলিস্তিনি সংঘাত নিয়ে যুক্তরাষ্ট্রের কয়েক দশকের নীতির বিনাশ ঘটাবে। যুক্তরাষ্ট্র সফররত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে গতকাল মঙ্গলবার এক যৌথ সংবাদ সম্মেলনে ট্রাম্পের পরিকল্পনার ঘোষণা দেন। হতবাক করা এক ঘোষণায় ট্রাম্প বলেন, গাজাকে অর্থনৈতিকভাবে উন্নত করতে চান তিনি, তবে কিভাবে তিনি উন্নয়ন ঘটাবেন সে বিষয়ে। ইসরায়েলি হামলা ঠেকাতে সক্ষমতার নতুন ধাপে ইরান। ইরানে বেশ কিছুদিন ধরে বড় পর্যায়ের সামরিক মহড়া চলছে। দেশটির সামরিক বাহিনী ইসরায়েলের পক্ষ থেকে সম্ভাব্য হামলা ঠেকাতে প্রস্তুত হচ্ছে। যে কোনো ড্রোন হামলা ঠেকাতে ক্ষেপণাস্ত্র ব্যবস্থার পরীক্ষা চালিয়েছে তেহরান। মঙ্গলবার ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, ড্রোন হামলা প্রতিরোধে মজুদ সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে। এই মহড়ার নাম দেওয়া হয়েছে 1403 পাওয়ার অব এয়ার ডিফেন্স। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের এই মহড়া পরিচালিত হয়। আধুনিক যুদ্ধে ড্রোনের গুরুত্ব দ্রুত বাড়ছে। হামাস ইসরায়েল যুদ্ধ, লেবাননে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর সংঘাত ও ইউক্রেনের রাশিয়ার আগ্রাসন, তিন যুদ্ধক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ড্রোন, যার ফলে ইরান ড্রোন হামলা ঠেকানোর সক্ষমতা বাড়াতে উদ্যোগী হয়েছে। বিশেষত নিম্ন উচ্চতায় উড়ে যাওয়া ড্রোনের বিরুদ্ধে প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে মনোযোগ দিয়েছে ইরান। প্রতিবেদনে দাবি করা হয়েছে, সর্বশেষ এই পরীক্ষার মাধ্যমে ইরানের আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত হয়েছে। ফিলিস্তিনি ইস্যুতে ট্রাম্পের দাবি প্রত্যাখ্যান সৌদির। ফিলিস্তিনের স্বাধীনতা ইস্যুতে সৌদি আরবের অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে দাবি করেছেন তাকে প্রত্যাখ্যান করেছে রিয়াদ। এক বিবৃতিতে সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রশ্নে সৌদির অবস্থান আগের মতোই আছে। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে খবর জানিয়েছে। ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করতে গতকাল ওয়াশিংটন গিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেখানে মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় ওভাল অফিসে ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন তিনি। বৈঠক শুরুর আগে ওভাল অফিসে এক সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন করেন দুই দেশের সরকার প্রধান। সংবাদ সম্মেলনে ফিলিস্তিনি রাষ্ট্রের প্রসঙ্গটি তোলা হয়। এক সাংবাদিক প্রশ্ন করেন, সৌদি যদি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র দাবি করে সেক্ষেত্রে ট্রাম্প কি করবেন?
জবাবে ট্রাম্প বলেন, না, তারা দাবি করবেন না, কারণ সবাই একটি ব্যাপারই চায়, শান্তি। নিকট ভবিষ্যতে সৌদির সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক হবে এমন ইঙ্গিত দিয়ে ট্রাম্প বলেন, ইসরায়েলের জন্য আমাদের একজন সঠিক নেতা রয়েছেন, তিনিও শান্তি চান। যুদ্ধংদেহী বিশ্বে যেসব জ্বালাময়ী বিষয় উপেক্ষা করছে পশ্চিমা দেশগুলো, বিশ্ব ক্রমেই আরো বিপজ্জনক স্থানে পরিণত হচ্ছে। সম্প্রতি এ ধরনের কথা প্রায় সময় শোনা যায়, কিন্তু এটা আসলে সত্যি কি? বিপদ বেড়ে চলার কারণগুলো সবার জানা। পারমাণবিক যুদ্ধ, জলবায়ু পরিবর্তন, অতিমারি বা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া মহামারী, প্যান্ডেমিক, অপতথ্য, নতুন প্রযুক্তির ঝুঁকি। তবে এসব হুমকির মোকাবেলার ব্যবস্থাপনা যেমন দুর্বল, তেমনই এগুলো অপ্রতিরোধ্যভাবে বাড়ছে। বিশ্ব দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, এই ধারণাকে জোরদার করছে ঘটে চলা পরিবেশগত ও স্বাস্থ্যগত বিপর্যয়গুলো, যেমন লস অ্যাঞ্জেলসের সাম্প্রতিক দাবানল, আফ্রিকার সাহেল অঞ্চলের খরা এবং ইবোলা সহ অন্যান্য প্রাণঘাতী সংক্রামক রোগের প্রাদুর্ভাব। অন্যদিকে বিভিন্ন সরকারের ঐক্যনাশী ধ্বংসাত্মক আচরণও বিশ্বকে অস্থিতিশীল করে তুলতে মুখ্য ভূমিকা রাখছে। বিশেষত সরকারগুলো জাতিসংঘের সনদ, আন্তর্জাতিক সীমান্ত, মৌলিক মানবাধিকার এবং আন্তর্জাতিক অপরাধ আদালতকে অবজ্ঞা করে চলেছে। বাড়তে থাকা এই প্রবণতার মধ্য দিয়ে অস্থিতিশীলতায় তাদের ভূমিকাটি প্রকট হচ্ছে। তা সত্ত্বেও গ্রিনল্যান্ডের দখল ছেড়ে দেওয়ার জন্য ডেনমার্ককে হুমকি দিয়ে ডোনাল্ড ট্রাম্প ঠিক সেই কাজটাই করেছেন। ট্রাম্পের কাছের প্রতিবেশী পানামা, মেক্সিকো ও কানাডাও একই ধরনের শাসানির মুখে আছে। সুইডেনের শিক্ষাকেন্দ্রে হামলা, ৫ জন গুলিবিদ্ধ। সুইডেনের মধ্যাঞ্চলে একটি শিক্ষাকেন্দ্রে বন্দুকধারীর গুলিতে ৫ জন আহত হয়েছেন। স্থানীয় সময় আজ মঙ্গলবার দুপুরে রাজধানীর স্টকহোমের ২০০ কিলোমিটার পশ্চিমে ওরেব্রো শহরে এ ঘটনা ঘটে। পুলিশ বলছে, গুলির ঘটনার পর বিপদ এখনও শেষ হয়নি। লোকজনকে ওই এলাকা থেকে দূরে থাকার জন্য সতর্কও করছে তারা। আহত ব্যক্তিদের অবস্থা কতটা গুরুতর তা এখনও জানা যায়নি, তবে কোনো পুলিশ কর্মকর্তা আহত হননি। হামলার শিকার শিক্ষাকেন্দ্রটি সাধারণ শিক্ষার্থীদের জন্য নয়, যারা সময়মতো প্রাথমিক বা মাধ্যমিক শিক্ষা শেষ করতে পারেননি এমন বয়স্ক লোকজনই মূলত এই শিক্ষাকেন্দ্রে পড়াশোনা করেন। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, এই ঘটনাকে আপাতত হত্যা চেষ্টা, অগ্নিসংযোগ এবং অস্ত্র সংক্রান্ত গুরুতর অপরাধ বলে মনে করা হচ্ছে। নিরাপত্তার খাতিরে আশপাশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শিক্ষার্থীদের বাইরে বের হতে দেয়া হচ্ছে না। এদিকে হামলার পর সুইডেনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এসটিভিকে দেশটির বিচার বিষয়ক মন্ত্রী গানার স্ট্রোমার বলেছেন, ওরেব্রোতে হামলার খবর খুবই গুরুতর।
রমজানে দুর্নীতিমুক্ত ত্রাণ প্যাকেজ চালু করতে যাচ্ছে পাকিস্তান। দুর্নীতি দমন ও নিম্নমানের পণ্য বিক্রি রোধ করার লক্ষ্যে ইউটিলিটি স্টোরকে জড়িত না করে রমজানের ত্রাণ প্যাকেজ চালু করার নির্দেশ দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। মূলত দুর্নীতি ও নিম্নমানের পণ্য বিক্রি বন্ধ করতে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। মঙ্গলবার দেশটির গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য বলা হয়েছে। জানুয়ারি মাসে দেশটির মন্ত্রিসভা দেশব্যাপী ইউএসসির কার্যক্রম দ্রুত বন্ধ করতে একটি উচ্চ স্তরের কমিটি গঠন করেছিল। পাকিস্তানে সাধারণত প্রধানমন্ত্রীর রমজান প্যাকেজ ইউটিলিটির স্টোরের মাধ্যমে সরবরাহ করা হয়, কিন্তু ওই কমিটিকে বেনজির ইনকাম সাপোর্ট প্রোগ্রামের সঙ্গে সমন্বয় করে রমজান প্যাকেজ প্রদানের জন্য একটি কৌশল তৈরি করার দায়িত্ব নেওয়া হয়। জানা গেছে, বাজেটে ইউএসসির জন্য বরাদ্দ আগের বছরের তুলনায় প্রায় দ্বিগুণ হয়েছে। সীমান্তে এবার ভারতীয়কে গুলি করল বিএসএফ। অবৈধভাবে বাংলাদেশে প্রবেশ করেছিলেন এক ভারতীয়। মঙ্গলবার ভারত ফেরার সময় ভারতীয় সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ তাকে গুলি করেছে। বিএসএফ কর্মকর্তাদের মতে, আক্তার জামাল রনি নামে ওই ব্যক্তি গত সোমবার একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশে গিয়েছিলেন। বিএসএফ ত্রিপুরার ফ্রন্টিয়ারের মতে, রনির সঙ্গে এক নারীও ছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, নিরাপত্তা বাহিনী প্রথমে তাদের বাংলাদেশ দিক থেকে সীমান্তের বেড়ার দিকে আসতে দেখে কর্মকর্তাদের বারবার সতর্ক বার্তা সত্ত্বেও তারা বেড়ার পার হওয়ার চেষ্টা করেন এবং নিরাপত্তা রক্ষীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এমনকি তারা একজন নিরাপত্তা কর্মীর পাম্প অ্যাকশন গান পিএজি কেড়ে নেওয়ারও চেষ্টা করেন বলে কর্মকর্তারা দাবি করেন। বিএসএফ এর দাবি, আত্মরক্ষার জন্য এবং স্ট্যান্ডার্ড অপারেটিং প্রক্রিয়া অনুসরণ করে এক নিরাপত্তা রক্ষী তাদের দিকে একটি গুলি ছোড়েন। পুরুষটি আহত হলেও ওই নারী একটি পাশের গ্রামে পালিয়ে যেতে সক্ষম হন। আহত ব্যক্তিকে আগরতলায় বিজেপি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তিনি বর্তমানে চিকিৎসাধীন বলে জানিয়েছে বিএসএফ কর্মকর্তা। কর্তৃপক্ষ জানায়।